আমি যাবে আমি তো দেখতাম
ঈদ উপলক্ষে এইখানে একটা ঘোরার জায়গা, খুব সুন্দর কলা বাগান।
এই হচ্ছে আমাদের প্রিয় প্রিয় কলা বাগান।
আমাদের নজরুল ভাই ফিশারি, ফিশারির পাশাপাশি কলা বাগান, দুই ফিশারির মাঝখান দিয়া রাস্তা আর সবজি কলা গাছের বাগান। খুব সুন্দর একটা দৃশ্য। ঈদ উপলক্ষে যদি এইখানে কেউ ঘুরতে আসে, আসলে এখানের জায়গাটাও একটা খুব সুন্দর। ওই কলা বাগান অনেক বড়, প্রায় দশ বিঘা জায়গা নিয়ে কলা বাগান।
এই যে কালা কালা তুলো
হ্যাঁ, সবজি কলা
ওই মাংদি মিয়া
বাগানটা খুব সুন্দর। পাশাপাশি ফিশারি, ধনপুর বাজার এর উত্তর পাশে বেতাগড়া গ্রামে ঈদগাহ মাঠের সাথে এই কলা বাগানটা। আর এই কলা বাগানের মালিক আমাদের যে নজরুল ডাক্তার ভাই, উনির উদ্যোগে এই কলা বাগানটা তৈরি হয়েছে। খুব সুন্দর একটা কলা বাগান, প্রায় দশ বিঘা জায়গা নিয়ে কলা বাগানটা। পাশাপাশি ফিশারি, মাছের ফিশারি, খুব সুন্দর। বিকালবেলা আসলে হ্যাঁ সুন্দর লাগবে, সুন্দর একটা জায়গা। চতুর্পাশ শুধু কলা গাছ আর কলা গাছ।
ভাই ভাই দোস্ত আমি।
শিমুল বাগানের চাইতে কম না। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার লাগিয়া এটা একটা সৌন্দর্য জায়গা। এপাশ ওপাশ দুই ওপাশই দেখাইলাম। দেখেন কি সুন্দর একটা কলা বাগান। কলা বাগানের মাঝখান দিয়ে একটা রাস্তা, মাঝামাঝি গিয়ে আরেকটা রাস্তা আছে পশ্চিমে। এই দেখেন দশ বিঘা জায়গা নিয়ে এই কলা বাগানটা। বিকালবেলা কারো যদি মনে হয় ভালো লাগে তাইলে আইসে ঘুরতে পারেন এখানে। খুব সুন্দর একটা জায়গা।